এই যে আমার লুকটা দেখাচ্ছি, একটু মেকআপ করেছি আজকে যেহেতু অ্যানিভার্সারি, তাজমহলে যাচ্ছি। এই যে একটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে সুন্দর সুন্দর রিলস আসবে, আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তাজমহল দেখাবো আরও আর আগ্রা।
তো বন্ধুরা দেখো, সকালের ব্রেকফাস্ট ছিল ইডলি, তারপর সাম্বার ছিল, একটা পুরীর তরকারি সবজি ছিল, আর এদিকে পোহা ছিল চিড়ে দিয়ে যেটা করে, মানে আমরা যে হোটেলে ছিলাম আর কি আগ্রাতে, তো সেখানেই আর কি খাবার দাবার সকালে ব্রেকফাস্ট, আর চা আর কফি তো সেখানে মানে কমপ্লিমেন্টারি ছিলই ওখানে, আর বয়েল এগ ছিল।
আসছে ওরা।
তো এই আমাদের ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা বেরিয়ে যাব তাজমহলের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমরা কিন্তু এখানে তাজমহলের আমরা অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম।
চলো না রে বাবা। Welcome to Taj Mahal
এই যে welcome to Taj Mahal west gate entry.
west gate entry.
এখানে অনেক কিছু মানে অনেক কিছু চেক আপ টেক আপ মানে অনেক কিছু আর কি এ হয়, এখানে সব কিছু চেক করে আর কি।
গেটে
তো চেক করেই কিন্তু তাজমহলের ভেতর ঢুকতে দেবে। তাজমহলটা অসাধারণ, মানে আমার জীবনে প্রথমবার এই যে দেখতে পাচ্ছ পেছন দিক থেকে দেখা যাচ্ছে, জাস্ট একটাই কথা বলবে যে ওয়াও, মানে তাজমহল সত্যি যে বানিয়েছিল, মানে আমাদের যে গাইড ছিল আর কি, গাইড দাদা ছিল, সে ভীষণ ভালো ছিল, সব কিছু আমাদের বলে বলে দিচ্ছিলো।
পেছন দিকটা আছে
এই যে চানুদা আর বৌদি, এই যে অসাধারণ, মানে এখানে গেট দিয়ে এন্ট্রি হয়ে কিন্তু ভেতরে অনেকটা যেতে হবে। তো তাজমহল নিয়ে মানে আমাদের যারা চোখের সামনে দেখেছো, মানে বারবার মনে হচ্ছে যে আবার যাই আবার যাই, এত সুন্দর।
এদিকে জালি দরওয়াজা।
আর সেদিনকে আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো এটা আমাদের কাছে একটা স্পেশাল দিন ছিল। তো স্পেশাল দিনে তাজমহলের ভেতর কাটানো মানে মানে একটা সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকলো।
তাও যা প্রচন্ড হাওয়া দিচ্ছে।
মানে তাজমহলের মানে সামনে মানে সবাই যেতে পারে না। একটু হাত দিয়ে দেখছিলাম, এখানে তাজমহলের গায়ে কিন্তু অনেক মণি মাণিক্য মানে পাথর সব সব জায়গাতে নেই, কিন্তু কিছু কিছু জায়গায় ওখানেগুলো দিয়ে কারুকার্য করা হয়েছিল। তো ভীষণ সুন্দর, ভীষণ, মানে তোমরা যদি সামনে থেকে না দেখো মানে বিশ্বাসই করতে পারবে না। আর এই যে কিছু পিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আর ওই দাদাটাই আর কি তুলে দিয়েছে। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে দেখতে চাও তারা অবশ্যই ইনস্টাগ্রাম গিয়ে চেক করতে পারো। এটা আমার একটা খুব পছন্দের পিক, এটাও আমার খুব পছন্দের পিক। তো দাদাই দাদাভাই সবই তুলে দিয়েছিল, যে আমাদের গাইড দাদা ছিল উনিই নিয়ে গেছিলেন, গাইড আমাদের সঙ্গে সব বলে দিচ্ছিলেন। দেখো এত সুন্দর ভিউ। তো তাজমহলের ভেতর দেখে বা ভিউ দেখে যে অসাধারণ লাগছিল। তারপর আমরা চলে এসেছিলাম আগ্রা ফোর্ট, বাট ওখান থেকে ছেড়ে আমাদের কিছুতেই আসতে ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই। তো আগ্রা ফোর্টেও চলে এলাম, অনেকটা রেড ফোর্ট টাইপেরই মতো। তো এটাও ভীষণ সুন্দর, সব ঐতিহাসিক সব মানে জিনিস আমরা যেগুলো পড়েছি আর কি ইতিহাসে, বা হয়তো চাক্ষুষ দেখা হয়নি। তো অসাধারণ ভিউ, মানে তোমরা যারা যারা গেছো বা যাওনি, মানে যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
না, এখন নেব না ওসব, কেন ফালতু? না, ভালো ফোন খারাপ ফোন এখন আঠেরো ফাঠেরো হোক, আমি এখন নেব না, আমি এক বছর পর নেব।
অসাধারণ অসাধারণ। তো এটাই বলার ছিল যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমাদের লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো এই যে আমরা এখান দিয়ে ঢুকছিলাম ভেতরের দিকে, মানে ভেতরটা তো বিশাল বড় এরিয়া, তো এখান দিয়ে আমরা ঢুকছিলাম। তো সবাই ভিডিও ক্যামেরা যেরকম অ্যালাউ ছিলই এখানে কিছু কিছু জায়গায়। এই যে বোন বৌদি, তারপর দুটো বোন দাঁড়িয়েছিল, রাজুদা বৌদি সবাই ওরা দাঁড়িয়েছিল। আর ভেতরে কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই আগ্রা ফোর্টটা, ভেতরটা কিন্তু অসাধারণ। মানে এখানে বন্ধুরা যদি কেউ রিলস বানায় বা ফটো, মানে যারা ক্যামেরাম্যান তারা ফটোগ্রাফি করে দেয়, তো ভীষণ সুন্দর। দেখো এই সাইডটা কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে, এখান থেকে বন্ধুরা খুব একটা আমি হাঁটতে পারিনি, তাই জন্য আমরা একটু বসেই ছিলাম। তো আমার বর, বোন আর চানুদা, চানুদার বউ মানে বৌদি ওরা যায়নি, আমরা তিনজনে যাইনি, তারপর সবাই গেছিলো। তো পায়ে না ভীষণ ব্যথা হচ্ছিলো। আর তোমরা বুঝতেই পারছো দেখে যে কতটা বড় লোকেশান নিয়ে আমরা মানে এই জায়গাটা করা, মানে বিশাল বড়, বিশাল বড়, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না যারা সামনে থেকে না আসোনি। তো এত হাঁটার সত্যি ক্ষমতা ছিল না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট।